আসসালামু আলাইকুম, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি কি রান্না করেছি আপনারা বলুন তো দেখে। আমি কিন্তু আজ প্রথমে দেখাইনি যে আমি কি কি রান্না করছি, আমি পরে দেখাবো। আগে তো আমি মাছগুলো লবণ হলুদ সুন্দর করে দিয়ে একেবারে মাছগুলো ভাজি ভাজি করছি। মাছগুলো ভেজে উঠিয়ে রেখে আমি যে কি দিয়ে এই মাছ রান্না করব সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। তো আমার সঙ্গে থাকুন, আমি কি করে কিভাবে এই মাছটা কি দিয়ে রান্না করি। তো মাছগুলো আমার অলমোস্ট ভাজি হয়ে আসছে। আমি এপিট ওপিট লাল লাল করে ভালোভাবে ভাজি করে নিচ্ছি। এই সাগরের মাছটা কিন্তু নরম থাকে আর ভাজি করার পর শক্ত হয়ে যায়। অন্যরকম একটি মাছ, আগে নরম থাকে বাট ভাজি করার পর শক্ত হয়ে যায়। আমি মাছগুলো ভাজি করে উঠিয়ে নিয়ে কড়াইয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, লবণ, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি কচুর লতি। এটা কিন্তু আগে থেকে আমি আপনাদের দেখাইনি, সবগুলো ভিডিওতে দেখিয়ে দিই কী রান্না করব। আজকে ভিডিওতে আমি দেখাই নাই যে কি রান্না করব, পরে দেখালাম। যাই হোক, দিয়ে দিলাম একটু পেঁয়াজ এবং রসুন বাটা, দিয়ে একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি একটুখানি কালারের জন্য। তারপর দিয়ে দিলাম অল্প খানিকটা পানি, বেশি পানি দেব না। কচুর লতিটা একটু গা মাখা গা মাখা ঝোল ঝোল রাখবো। কচুর লতিটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে পানিতে যখন বলক চলে আসছে তখন আমি দিয়ে দিলাম আমার ভেজে রাখা মাছের টুকরাগুলো। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এই যে আমার মাছ রান্না হয়ে গিয়েছে, কচুর লতি দিয়ে সাগরের মাছ। আপনারা রান্না করবেন, অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।